তো গাইস, আমি এখন চলে এসেছি মুর্শিদাবাদের মতিঝিল পার্কে। ভারতের ব্রিটিশ শাসনের আবাসস্থল ছিল এই মতিঝিল। তো আপনারা একটু দেখুন এই ঝিলটা। এটি ভাগীরথী নদীর একটি পরিত্যক্ত জায়গা, যেখানে পরবর্তীকালে এই পরিত্যক্ত জমিতে জল জমে একটি ছোট্ট হ্রদ তৈরি হয়েছে, যেটাকে বলা হয় ঝিল। যে ঝিলে দেখতে পাচ্ছেন সেই ঝিলটা, তো এটা ভাগীরথী নদীর একটি পরিত্যক্ত জায়গায় প্রায় 350 একর অক্ষোভ্য হ্রদ। এই অক্ষোভ্য হ্রদ বা ছোট্ট ঝিল, ছোট্ট হ্রদ বা ঝিল, যে ঝিলে কি করা হতো, মুক্ত চাষ করা হতো। আর আপনারা জেনে থাকবেন, ইতিহাসে তো জানেন, ভারতের মুর্শিদাবাদের এই স্থানে ব্রিটিশ শাসকরা আশ্রয় স্থান করেছিলেন। তো পরবর্তীকালে এই স্থানে অর্থাৎ ভাগীরথীর যে পরিত্যক্ত 350 একর জমিতে যে ঝিলটা তৈরি হয়েছিল, এই ঝিলে মুক্ত চাষ করা হতো, তাই এর নাম হয়েছে মতিঝিল। দেখুন, তো পার্কটা আমাকে দেখাই।